আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দুধ পুলি পিঠা। হঠাৎ করেই দুধ পুলি পিঠা খেতে ইচ্ছে হলে ঘরের মধ্যে সামান্য পরিমাণ সুজি থাকলেই ঝটপট আপনারা এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর এইভাবে বানিয়ে নিলে পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর একটুও শক্ত হবে না, একেবারে নরম তুলতুলে মুখে দিলেই যেন মিশে যাবে। আর বন্ধুরা, আজকের পিঠাগুলো কোনো রকম নারকেল ছাড়াই শুধুমাত্র সুজির পুর দিয়েই দুধ পুলি পিঠাগুলো বানিয়ে দেখাবো। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো সবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে এক চা চামচ ঘি দিয়ে সুজিটাকে ভেজে নেব। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এবার এই সুজিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর সুজিটা ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সুজিটা ভেজে নেবেন, তা না হলে তলা থেকে পুড়ে গিয়ে সুজিটা খেতে অত ভালো লাগবে না। তো দুই থেকে তিন মিনিট খুব সুন্দর করে সুজিটা ভেজে নিয়েছি, আর কালারটাও দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। আর দুধ দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। তো এখানে আমি দেড় কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। আর দুধটা কিন্তু আগে থেকে জাল করে রেখেছিলাম। এবার অনবরত নাড়াচাড়া করে যতক্ষণ না সুজিটা ঘন হচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তো এই পর্যায়ে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, আর আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা এখানে দিয়ে দেবেন। তো সুজি জাল করার সময় কিন্তু এটা নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে কিন্তু এটা এক জায়গায় তলা থেকে লেগে যেতে পারে। তাই সুজিটা অনবরত নাড়াচাড়া করে যখন এটা ঘন হয়ে যাবে তখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে দেখুন সুজিটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমাকে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তো সুজিটা এক সাইডে রেখে দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা ডো তৈরি করে নেব। তো এখানে ডোটা তৈরি করার জন্য কিন্তু একটু আপনাদের মনোযোগ সহকারে দেখে নিতে হবে, কারণ এই ডোটা তৈরি করাই কিন্তু আসল। এই ডোটা ঠিকভাবে করে নিলেই কিন্তু পিঠাগুলো অনেকক্ষণ নরম তুলতুলে থাকে। তো কড়াইয়ের মধ্যে আমি একটা বাটি মেপে দেড় বাটি মতো পানি দিয়ে দিয়েছি, তার সাথে সামান্য লবণ দিয়ে দিয়েছি। পানিটা খুব ভালোভাবে ফুটে গেলে এখানে আমি যে বাটি মেপে পানি দিয়েছিলাম সেই বাটি মেপে কিন্তু এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এই চালের গুঁড়োটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু পানির পরিমাণটা আপনারাকে বুঝে দিয়ে দিতে হবে। এক কাপের জন্য দেড় কাপ মতো পানি লাগবে। তো এখানে যদি চালের গুঁড়োটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তবে কিন্তু এই পিঠাগুলো অনেকক্ষণ নরম তুলতুলে থাকবে আর খেতে অনেকটাই টেস্টি হবে। তো এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট লো আঁচে এভাবে রেখে দেব। ততক্ষণে কিন্তু চালের গুঁড়োটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি। এবার এই চালের গুঁড়োটাকে আবারও আমি নাড়াচাড়া করে নেব, তারপর এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো এটাও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটাকে নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে খুব সুন্দর করে সফট করে মথে নেব।
তো কিছুক্ষণ পর এই ডোটা যখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মানে এই ডোটা পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা একটু গরম থাকা অবস্থাতেই কিন্তু আমি এই ডোটা তৈরি করে নিচ্ছি। তো এটা কিন্তু হালকা গরম থাকা অবস্থাতেই আপনাদের মেখে নিতে হবে। তো এবার এই ডোটা মেখে নেওয়ার সময় হাতে লেগে লেগে আসছিল বলে আবারও একটু চালের গুঁড়ো ছিটিয়ে দিয়ে এটাকে মেখে নিচ্ছি। তো অল্প অল্প করে চালের গুঁড়ো ছিটিয়ে দিয়ে এটাকে আমি খুব সুন্দরভাবে সফট করে মথে নেব। তো আমি দেখুন আমি কিন্তু বারবার এইভাবে শুকনো চালের গুঁড়োটা ছিটিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু হাতেও লেগে যাবে না, আর খুব সুন্দরভাবে কিন্তু এটা মেখে নেওয়া হয়ে যাবে। তো এটা খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এবার এটা থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ডোটা কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। আপনারা যদি এইভাবে ডো তৈরি করে রুটি বানিয়ে খান, রুটিগুলো কিন্তু অনেকটাই নরম তুলতুলে আর ফুলকো হবে, আর অনেকক্ষণ কিন্তু নরম হয়ে থাকবে। তো এবার কিন্তু আমি এই ডোটা থেকে বড় করে রুটি বেলে নেব। তো এবারে বোর্ডের ওপর আমি সামান্য করে চালের আটা ছিটিয়ে দিচ্ছি। তো যেহেতু এটা হাতের মধ্যে লেগে লেগে যাবে, তাই অল্প অল্প করে চালের আটা ছিটিয়ে এটাকে হালকা হাতে বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে আবার বেলা যাবে না, তা না হলে কিন্তু এটা বোর্ডের মধ্যে লেগে যেতে পারে। একেবারে আলতো হাতে বেলে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে। আর বন্ধুরা, এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা করে বেলে ফেলবেন না, যেহেতু আমি এটা থেকে পিঠা তৈরি করে নেব, তাই হালকা একটু মোটা করেই বেলে নিতে হবে। তো বন্ধুরা, আমার এই ছোট ছোট টিপসগুলো যদি আপনারা ফলো করে পিঠা তৈরি করেন, দেখবেন আপনাদের পিঠাও কিন্তু অনেকটাই টেস্টি হবে, অনেক নরম তুলতুলে হবে। আর শুধুমাত্র এই দুধ পুলি পিঠা না, চালের গুঁড়ো দিয়ে যে কোনো পিঠা বানালেই আপনারা এই প্রসেসটা ফলো করে দেখবেন, দেখবেন আপনাদের পিঠাও অনেকটাই নরম তুলতুলে হবে, খেতে অনেকটাই টেস্টি হবে। এবার একটা গ্লাসের সাহায্যে বড় রুটিটা থেকে ছোট ছোট করে রুটি কেটে নিচ্ছি। আর এইভাবে একই মাপের রুটিগুলো কেটে নিলে পিঠাগুলো দেখতে অনেকটাই লোভনীয় হয় আর বানাতেও কিন্তু খুবই সুবিধা হবে। এবার আমি আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি এক চামচ সুজির পুর নিয়ে নিচ্ছি। সুজিটা কিন্তু একেবারেই ঠান্ডা হয়ে গেছে। আর এই পিঠাগুলো তৈরি করার সময় অবশ্যই এই পুরটা ঠান্ডা হতে হবে। তো এখানে এক চামচ পুর নিয়েছি, দিয়ে ছোট রুটির মধ্যেখানে রেখে এটাকে লম্বা করে দিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে দুই দিকের মুখটা চেপে বন্ধ করে দেব, তাহলে কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। তো হাত দিয়ে একটু ভালো করে চেপে দিতে হবে, কারণ এই পিঠাগুলো আমি যখন দুধের মধ্যে দেব তখন কিন্তু এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই হাত দিয়ে খুব ভালো করে চেপে দেবেন, তাহলে এটা দুধের মধ্যে দিলেও কিন্তু খুলে যাবে না। তো এইভাবে কিন্তু পিঠাগুলো বানালে দুধের মধ্যে একটা পিঠাও কিন্তু ফেটে যাবে না, ভেঙে যাবে না। আপনারা চাইলে একবার হলেও এইভাবে পিঠাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি আপনাদের দুটো পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। তো সবগুলো পিঠাই কিন্তু ঠিক আমি একই রকমভাবে তৈরি করে নেব। তো বন্ধুরা, সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গেল।
এবার আমি এই পিঠাগুলোকে রান্না করে নেব। সেই জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক লিটার মতো দুধ। এখানে কিন্তু দুধটা আগে থেকে আমি জাল করে রেখেছিলাম। এই দুধটা আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ফ্লেভারের জন্য আমি একটা তেজপাতা অর্ধেক করে দিয়েছি আর দিয়ে দিলাম একটা দারুচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। এবার এই দুধের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। তো আমি এখানে অল্প করেই চিনিটা দিয়েছি, খুব বেশি মিষ্টি করতে চাচ্ছি না বলে। তো আপনারা চাইলে এখানে বেশি করে চিনি দিয়ে দেবেন। তো এবার এই দুধটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তারপর আমি পিঠাগুলো দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি একটা একটা করে পিঠাগুলো এই দুধের মধ্যে দিয়ে দেব। তাহলে বন্ধুরা দেখলেন তো, সামান্য কিছু উপকরণ দিয়ে শুধুমাত্র অল্প একটু সুজি আর এক কাপ আটা থাকলেই কতগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা আমি শুধুমাত্র এখানে সুজির পুরটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে নারকেল বা মাওয়া দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রেও এই পিঠাগুলো খেতে অনেকটাই টেস্টি হবে। এবার সবগুলো পিঠা দেওয়ার পর আলতো হাতে এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এই পিঠাগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। তারপর এটাকে চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা আজকের এই পিঠা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। তো এবার পিঠাগুলো আমি নামিয়ে নিয়েছি আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো সব পিঠাগুলোই কিন্তু আমার গোটা আছে, একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। তো এখানে আমি কয়েকটা পিঠাই উঠিয়ে নিচ্ছি আর বাকি পিঠাগুলো কিন্তু আমি কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি। তো বন্ধুরা এগুলো যদি সন্ধ্যাবেলায় বানিয়ে সকালে খাওয়া যায় তো এই পিঠাগুলোর টেস্ট কিন্তু আরও অনেকটাই ভালো আসে। আমাকে তো ভালো লাগে, তো আপনাদের কেমন লাগে কমেন্ট সেকশানে জানাবেন। এবার একটা পিঠা আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।